রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে আরেকটা জমির সন্ধানে। এটা হচ্ছে বিশ থেকে পঁচিশ ফিট রাস্তা, ইটের সোলিং। এখান থেকে আপনার এই যে মেন রোডই কাছে তিরিশ ফিট তিরিশ ফিট রাস্তা, পিচ ঢালাই রাস্তা। এখানে আমি আট শতাংশ পঁচিশ পয়েন্টের একটা জমি দেখাবো। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা জমি এবং পিচ ঢালাই রাস্তার সাথে। আসলে এই যে দেখেন, এই যে এটা কিন্তু প্লটের জমি, হ্যাঁ, অনেক সুন্দর জমি। এই যে আশেপাশে বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে। আমি জমিটা দেখাচ্ছি আপনাদের। এই যে যে জমিটা আট শতাংশ পঁচিশ পয়েন্ট, এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। একবারে কম বাজেটের ভিতরে জমিটা ছেড়ে দেওয়া হবে। আমি জমিটা দেখাচ্ছি, অনেক সুন্দর জমি কিন্তু, জমিতে কোনো ঝামেলা নাই, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা, পেপারস হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই যে এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি, এই যে এই যে দেখতে পাচ্ছেন। হুম, এই জমিটা আপনার বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আট শতাংশ পঁচিশ পয়েন্ট জমি। আসলে এত সুন্দর সুন্দর জমি আসলে দেখে আমাদেরই পছন্দ হইতেছে, নেওয়ার মতো আসলে অ্যাবিলিটি থাকলে নিয়ে নিতাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি, আট শতাংশ পঁচিশ পয়েন্ট জমি। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা কাগজপাতি খাজনা খাই সব কিছু অনলাইন করা, কোনো সমস্যা নাই। পেপারসে হান্ড্রেড পার্সেন্ট ওকে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, আমি দামটা অবশ্যই বলে দেবো। এই যে এই জমিটা আপনি বিক্রি করা হবে কম বাজেটের ভিতরে, হ্যাঁ, পিচ ঢালাই রাস্তা পাবেন, সুন্দর একটা কর্নার প্লট পেয়ে যাচ্ছেন। এই জমিটি বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে এই এই যে আমি সামনে ফ্যাক্টরি দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর একটা ফ্যাক্টরি সামনেই। এখান থেকে আমরা এক মিনিট হেঁটে গেলে আপনি মেন রোড পাবেন। হ্যাঁ, এদিকে অনেক সুন্দর বাড়িঘর আছে, সম্পূর্ণ বাউন্ডারি করা। আমি রাস্তাটা দেখাচ্ছি, এখান থেকে এক মিনিট লাগে আপনার সামনে হেঁটে যেতেই, এক মিনিটের দূরত্ব। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে এই যে আরেকটা বাংলো বাড়ি সিস্টেম মতো করা। এখানে অনেক প্রজেক্ট অলরেডি বিক্রি হয়ে গেছে। এই জমিটাই আছে আট শতাংশ পঁচিশ পয়েন্টের এই জমিটা আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা আমি দামটা বলে দিচ্ছি। এখানে জমির দাম হচ্ছে চার লাখ টাকা শতাংশ, প্রতি শতাংশের দাম হচ্ছে চার লাখ। একবারে পিচ ঢালাই রাস্তার সাথে এই জমিটা বিক্রি করা হবে আট শতাংশ পঁচিশ পয়েন্ট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করতে হবে, তাহলে এই জমিটা পাবেন। আসলে আমাদের কম বাজেটের জমি আসলে থাকে না, অনেক ভাইয়েরা ফোন দেয়, যোগাযোগ করে, আসলে বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে গেলে তার কিছু করা থাকে না। এর জন্য বলতেছি যারা জমি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে দ্রুত। ভিডিও পাওয়ার সাথে সাথে দ্রুত যোগাযোগ করতে হবে, তাহলে আপনারা এরকম কম বাজেটের জমি নিতে পারবেন। হ্যাঁ, একবারে কম বাজেটের জমি নিতে পারবেন। এখানে জমির পরিমাণ আট শতাংশ পঁচিশ পয়েন্ট। এই জমিটা বিক্রি করা হবে একবারে চার লাখ টাকা শতাংশ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বারে স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে এই জমির নিত্য নতুন জমির ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।